যা ক্যাসেট থেমে গেল কেন?
শান্তশিষ্ট লেজ বিশিষ্ট একটা আমার দাদা, যাকে দেখে মনে হয় না সে এত কি বলবো।
গাধা।
তো এইভাবেই শুরু হয়েছিল আমাদের রাখির আগে আড্ডাটা। যদিও এখানে আমার সব দাদা আর বোনরা নেই, তোদেরকে খুব মিস করেছি, তোরা থাকলে আরও বেশি আনন্দ হতো। তো সবার আগে আমরা গোল করে বৈঠক করতে বসেছি। পুরো ভিডিও দেখতে থাকো, রাখিতে আমরা কিভাবে কি আনন্দ করেছি, কি মজা করেছি, পুরো ভিডিও তোদের সাথে শেয়ার করলাম। আমার দাদা একজন, আমার ভাইপো একজন এখানে বসে রয়েছে। আজকে হচ্ছে আমাদের রাখি স্পেশাল আড্ডা। এই যে একজন মামনি। তো আমাদের বাড়িতে রয়েছে কিছু এক্সে বার্কার এক ক্যামেরাম্যান, তার মধ্যে হচ্ছে আমার দাদা একজন, যে কিনা মুখের সামনে ফোনটাকে এনে বিভিন্ন রকমের ফটো তোলে। তো সেটারই একটা নমুনা তোমাদেরকে দেখালাম।
বরের ফটো সেশন চলছে।
দাঁতটাকে বন্ধ কর না, শাটারটাকে চাপো।
দাঁত বন্ধ করে ফটো ভাল লাগে না।
এমন ক্যামেরাম্যান একটা ফটো তুলতেই দশ মিনিট লাগায়।
পুরো মাগুর মাছের বাচ্চার মতন হয়ে গেল।
মডেলকে থাবড়া দিয়ে দিচ্ছে।
আমার ফটো তুললে ফটো ভালো আসে না।
কি শুরু করেছে, সবাইকে সবাইকে চুপচাপ বসিয়ে, মানে দশ ঘন্টা ধরে বলছে স্টিল বসে থাক, আর দশ মিনিট ধরে একটা ফটো তুলছে।
দেখ এরকম কোথায় দিলাম, আমি যে দিলাম অমনি ওরও দিতে হবে। দশ মিনিট কাজ হবে।
এগুলো এই পাগলের পক্ষেই সম্ভব।
একদমই
শান্তশিষ্ট লেজ বিশিষ্ট।
চোখটা তোলো, চোখটা তোলো।
তো চোখটা কি বন্ধ করে মানুষ
শান্তশিষ্ট লেজ বিশিষ্ট, যে লেজ বিশিষ্ট আবার তাকালো ক্যামেরার দিকে।
ধুর ভাই,
বিরক্ত হলেই কিরম আসলো।
না
ওই দেখ, দেখেছিস?
কথা বললো না, কথা বললো।
বাবা কি সব উল্টা পাল্টা।
হাততালি পড়ছে, তোদের কাজ দেখে হাততালি পড়ছে।
রাখি খুলতে গিয়ে রাখিতে গিট পড়ে গেছে, তো হচ্ছে কি এখন সেটা যুদ্ধ করে রাখি খোলার প্রচেষ্টা চলছে আমাদের। দেখেছি গিট পড়ে গেছে রাখিতে, খুব তাড়াহুড়োর মধ্যে বেঁধেছিল। আর মেহেন্দি পড়েছি, কেমন হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে,
লেফট হ্যান্ড দিয়ে রাইট হ্যান্ডে, রাইট হ্যান্ড দিয়ে লেফট হ্যান্ডে। মেয়েদের মতো করে কথা বলছিস কেন ঢ?
খুব সুন্দর হয়েছে।
তো সবাই মিলে থাকার মজা একটা আলাদা, যে ভীষণ রকমের মজা করা যায়। এখানে আমরা রাখির সরঞ্জাম সব রেডি করছিলাম, মিষ্টি, প্রদীপ, রাখিগুলোকে সুন্দর করে সাজাচ্ছিলাম। তো এখানে আজকে সবাই সবাইকে মোটামুটি আমরা রাখি পরিয়েছি, কারণ রাখি উৎসবটা কিন্তু সবারই জন্য।
বাবা শিয়ালটার মতন ডাক করছে।
সব থেকে ছোট সদস্যর আগে রাখি হচ্ছে।
তাহলে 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 শঙ্খ শঙ্খ শঙ্খ
না মা মেয়ে রেডি করা। শঙ্খ নিয়ে আয়।
আমার ছেলে ভাবতেছে কবে,
তোর ছেলে কি ভাবছে?
আরে একটা কিছু দিলেই
তোর ছেলে কি ভাবছে বল?
ছেলে হচ্ছে কবে যে আমাকে বিয়ের জন্য এরকম আশীর্বাদ টাশীর্বাদ করবে।
কবে আইবে আমার
বালা রে,
এই
এই রে বাজাও।
ও আজকে তো সিরিয়াস হয়ে রয়েছে দেখো।
হুম
এবারে রাখিটা ছিল আমার কাছেও একটা অন্যরকম আর সবার কাছেও তাই, কারণ এবারে আমি বোনদের থেকে শুরু করিয়ে দাদা, বৌদি, এমনকি আমার ভাইপোকেও রাখি পরিয়েছি। হ্যাঁ, সবাই মিলে একসাথে মজা করার জন্য অবভিয়াসলি, যেহেতু আমি সব আমার নিজের বোনকেও পড়াতে পারছি না, সেজন্য মনটা একটু খারাপ ছিল, কিন্তু কিছু করার নেই। কিছু কিছু সময় কিছু কিছু জিনিস মেনে নিতে হয়, যদিও বাইরে থাকে। এইটাই একটা খারাপ লাগা। ও থাকলে হয়তো আরও অনেক বেশি করে এনজয় করতে পারতাম, সবাই মিলে যদি একসাথে হতে পারতাম।
কেন রে?
যা ক্যাসেট থেমে গেল কেন?
শান্তশিষ্ট বিশিষ্ট একটা আমার দাদা, যাকে দেখে মনে হয় না সে এত কি বলবো
গাধা। না গাধা।
কি রে, তুই হাত দিয়ে খাচ্ছিস কেন?
একটু ডিজাইন করে দেবো, মেনের মতো সাজিয়ে দেবো।
হ্যাঁ, যেরকম নাকি অষ্টমঙ্গলা এরকম লম্বা দিয়ে এরকম গাছ গাছ করে দেন, ওরকম করে দাও।
কি অবস্থা
এ আর একজন থাক, আজকের দিনে আর পেছনে নাই বা লাগলাম, একটা দিন হাতটা দেখি।
আরে না, Happy birthday to you.
নন বেঙ্গলিরা এটা খুব পবিত্রভাবে ইয়ে করে, ওরা খুব নিষ্ঠাভাবে
শুরু করছে।
এই এদের গিফট ফিফট গুলি কই?
করে।
আমাদের গিফট বাড়িতে রাখা,
এই নাও, এর গিফট বাড়িতে রেখে দিয়ে এসছে ভুলে।
তোর গিফট বাড়িতে রাখা।
এই মান্তুরটা নিয়ে আসোনি এখানে?
না,
হাতটা উল্টাও না সোজা।
আমরা স্থানান আমরা স্থানান্তরিত হয়েছি। এই ফটো তুলেছিস? ফটো তোল।
ফটো তুলেছো?
এদিকে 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 এদিকে
ফটো তুলেছো?
আরে রাখিটা এরকম করে দেখাও।
এদিকে এদিকে।
ও ফেলা দিস না কিন্তু আবার।
আরতি উতারি।
আরতি উতারু দেখিয়ে না।
রনক, দিদি ডাকছে শুনেছিস?
দিদি
নাও,
যা।
দিদি ঠিকই তো আছে।
দিদি ঠিকই তো বলেছে।
জয় জয় সন্তোষী মাতা, জয় জয় মা।
আমি
কি করছে?
আমি এই ফার্স্ট আমার বৌদিকে রাখি পরাতে চলেছি।
না না,
এই ক্যামেরা কোথায়?
দাঁড়াও,
ক্যামেরায়
ইস, মিষ্টি মনে শিরা পড়ছে এখানে,
আগের বছর যেন কোথায় রাখি পালন করা হলো? আমাদের বাড়ি না?
এখানে
এইখানেই।
না, এখানে পড়ে চলে গেছিলে।
তা
ব্ল্যাক কালারের জামা পরে এসেছিলা।
তার আগের বছর মনে হয় আমাদের বাড়িতে হলো নাকি?
হাট।
না না, ও কোন রেস্টুরেন্টে দেখেছিলাম।
ওই তো রয়্যাল কুজিন এরকম একটা
মান্টু ছিল আর মান্টুর বউ ছিল।
সিরিয়াস হয়ে গেছে ও।
না না, সেটা আগের আগের বছর।
ইস, মিষ্টি শিরা মিরা।
তাহলে কেসটা ভালোই হলো না? মোটামুটি গিফটটাও
ননদ পড়াচ্ছে বলে কথা,
মনে থাকে না,
পেয়ে গেলি।
কত এক্সাইটেড দেখ না।
হ্যাঁ।
কিচ্ছু মনে নাই।
আরে তোমাদের আগে ইয়েতে হয়েছে, হোটেলে হোটেলে হয়েছে, আমাদের বাড়িতে কোনোবার হয়নি।
রয়্যাল কুজিনে একবার সে আমি মান্তু আর রিয়া গেলাম।
একবারই গেছিলাম, একবারই গেছিলাম।
তারপরে স্টেশন।
এখন তো দেখলে দাদাকে পড়ালাম, বৌদিকে পড়ালাম, আর এখানে হচ্ছে এই দুটো মিষ্টি মিষ্টি বোন, একজন হচ্ছে বৃষ্টি, একজন হচ্ছে বর্ষা। তো ওদের দুজনকে আমি রাখি পরাতে ছাড়িনি, সবাইকে নিয়ে ভীষণ ভীষণ মজা করলাম আজকের দিনটা। তোমরা আজকে রাখিতে কীরকমভাবে কি celebration করেছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর রাত্রিবেলা ডিনারটা সারলাম লুচি আর ইয়াম্মি ইয়াম্মি ঘুগনি দিয়ে।
তারপর সব শেষে বাড়ি ফিরেই আগে গিফটের ওপর হামলা করেছে আমরা দুজন মিলে। এই আমাকে বলছে তো আমার গিফট কোথায়, আর আমি ওকে বলছি আমার গিফট কোথায়। দুজন মিলে রাত তখন বাজে মোটামুটি সাড়ে দশটা এগারোটা, দুজন মিলে এই সমস্ত কাণ্ড ঘটাচ্ছিলাম। আরেকজনকে দেখো ক্যামেরার সামনে হলেই সব কটা দাঁত যেন বেরিয়ে যায়, আর বৌদি উল্টো দিকে বসে আমাদের ভিডিও করছিল। তো আজকের রাখিটা এইভাবেই celebration করলাম। থাকুক পৃথিবীর সমস্ত ভাই বোনের সম্পর্কগুলো, আর এইভাবেই একসাথে আনন্দ করো। ভিডিও কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলো না। আজকের মতো টাটা।